হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমিও ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা, আমি উষা, আমার চ্যানেল নাম Ashish Usha। পূজা ঘুরতে গিয়েছিল মেয়ে, ছেলে আর তোমাদের দাদাভাই। তো অল্প ভিডিও করে নিয়ে এসেছিলো, আমি বলেছিলাম তো তোমাদের জন্য। তো তোমরা একটু দেখে নাও ভিডিওটা। কালকে ভিডিওটা আমি রেডি করে নিয়েছিলাম, সাউন্ড নাও কমিয়ে দিয়েছিলাম, তো গান ছিল তার জন্য কপিরাইট এসেছে, তার জন্য আমি ভিডিওটা আর পোস্ট করলাম না। তো কালকে ভিডিও দেওয়া হয়নি, আজকে দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিও। দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থাকবে, ভিডিওটা অল্প ফুল ওয়াশ করবে। বন্ধুরা, তোমরা কারা কিভাবে পূজা ঘুরছো তো অল্প জানাবে, কার কীরকম গিয়েছে পূজা। আমাদের তো খুব ভালোই গিয়েছে। আমি পূজা করতে বেশি যাইনি, অল্প গিয়েছিলাম দশমীর দিন, তোমরা ভিডিও পাবে। বাটা ছোঁয়াতে গিয়েছিলাম তেল সিঁদুর দিতে, মাকে পান তেল দিতে। তো ভিডিওটা তোমরা পাবে, আশা করি তোমরা দেখবে সবাই, ভালো লাগবে। ভালো লাগলে ওইটাতেও লাইক কমেন্ট শেয়ার করবে। এই ভিডিওটা কেমন লেগেছে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিলে ভালো লাগে। আর একটু ভিডিও স্কিপ না করে দেখার অনুরোধ রইল বন্ধুরা, ভিডিওটা একটু স্কিপ না করে দেখবে। তো কালকে দিয়েছিলাম, এটা হয়নি, ডিলিট করে দিয়েছি, আজকে আবার দিয়েছি, তোমরা পাশে থাকবে, আশা করি ভালোই লাগবে। ভিডিওটা দেখতে থাকো। গান দিলে ভালোই লাগতো, কিন্তু দিতে পারলাম না। রেডি করে নিয়েছিলাম, কিন্তু কপিরাইটে এসেছে, তার জন্য আমি ডিলিট করে দিয়েছি। তোমরা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওতে ধৈর্য ধরে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, ভিডিওটা একটু টানাটানি করে দেখবে না, স্কিপ করে দেখবে না, মানে ক্ষতি হয় চ্যানেলের, তোমরা সবাই জানো যারা যারা ইউটিউব করো, তার জন্য বললাম কেটে কুটে দেখবে না, একটু ছেড়ে রাখবে। একে অপরের এইভাবেই আমরা সাপোর্ট করবো। দেখার যদি সময় না থাকে একটু ছেড়ে রাখলেও তো হয়, পাঁচ দশ মিনিট, বেশি বড় তো ভিডিও হয় না কারও এখন। আগে তো ষোলো মিনিট দেওয়ার নিয়ম ছিল, তো এখন তো কেউ এইভাবে দেয় না, আমিও দিই না, আর রেগুলারও দিই না, একটু ছেড়ে রাখলে হয় ওইটাই। আমরা তো আর কাউকে টাকা পয়সা দিয়ে হেল্প করতে পারি না, একটু ওই যে মোবাইলে একটু নেট খরচা করে এইভাবে একটু যদি একে অপরের সাহায্য হয় আর কি, এইভাবে একটু সাহায্য করতে যদি পারে তোমরা একটু করে দিও সবাইকে। আমিও সবাইকে এভাবে করব, তোমরাও এভাবে করো। আমি তো যদি সময় না থাকে বন্ধুদের ভিডিও ছেড়ে রেখে দিই, ভালো করে যদি দেখতে না পারি ছেড়ে রেখে দিই, বেশি সময় তো না, পাঁচ দশ মিনিটেই। তো তোমরা এইভাবে একটু ছেড়ে রাখবে ধৈর্য সহকারে। তো আজকের মতো এখানে, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।